যুক্তরাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জয়ের তিনশো মিলিয়ন ডলার পাচারের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে দুদক। এ পর্যন্ত কিছু তথ্য দুদকের কাছে এসেছে বলে জানান দুদক চেয়ারম্যান। তিনি বলেন, দুদকের বর্তমান কমিশন রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে আইনের মধ্যে থেকেই অনুসন্ধান ও তদন্ত করবে। জেমসন মাহবুবের রিপোর্ট।
পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরই সামনে আসতে থাকে হাসিনা পরিবারের দুর্নীতির নানা চাঞ্চল্যকর তথ্য। নয় প্রকল্প থেকে আশি হাজার কোটি টাকা আত্মসাতের ঘটনা অনুসন্ধানের পর এবার দুদক অনুসন্ধান শুরু করেছে শেখ হাসিনা ও তার ছেলে জয়ের বিদেশে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ। দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদের এক মামলার রেশ ধরেই টাকা পাচারের ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে জয়ের নাম প্রথম নজরে আসে। সেই অভিযোগ আমলে নিয়ে তদন্ত শুরু করে এফবিআই। তদন্তে বেরিয়ে আসে জয় তার নামে থাকা হংকং এবং কেম্যান আইল্যান্ডের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে যুক্তরাষ্ট্রের একটি মানি এক্সচেঞ্জের মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং লন্ডনের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে মানি লন্ডারিংয়ের মাধ্যমে টাকা পাচার করে। পরবর্তীতে সেই টাকা যুক্তরাষ্ট্রে নিজের নামে থাকা অ্যাকাউন্টে জমা করেন জয়।
এবং ওই টাকাটা পাবো কিভাবে?
রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে জয়ের টাকা পাচারের সহায়তা করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
টাকা তো আর এমনিতে গাছ থেকে পড়ে। এ পর্যায়ে মানে কথা আর বেশি বলবো না,
সেই অভিযোগ আমলে নিয়ে এবার হাসিনা জয়ের টাকা পাচারের বিষয়ে অনুসন্ধান শুরু করল দুদক।
কাজেই আমি এখানে সাবেক প্রধানমন্ত্রীর তিনশো মিলিয়ন ডলার পাচার নিয়ে অনুসন্ধান অনুসন্ধান সম্পর্কে কিছু কথা বলবো কিনা, এটা যেহেতু অনুসন্ধান পর্যায়ে আছে, অনেক ঘটনাই সত্য, আমরা সুনির্দিষ্টভাবে আমাদের হাতে আরো তথ্য উপাত্ত আসলে পরে আমরা আমরা সামনে সরাসরি কথা বলবো।
এ সময় দুদক কমিশনার জানান, বিগত সরকারের আমলের দুর্নীতি দেশ থেকে উৎখাত করতে কাজ করে যাবে নতুন কমিশন।
আমাদের যদি ফোকাস অবজেক্টিভ থাকে দুর্নীতি, এই দুর্নীতি যাতে সংশ্লিষ্ট যে কেউই হোক, সে দুর্নীতি টানলে সেও আসবে। এইটুক সাহস আমাদের আছে ইনশাআল্লাহ এই কমিশনের মধ্যে। কারণ আমাদের ভয়ভীতি শুধু মহান সৃষ্টিকর্তা প্রভু ভগবান বা গডকে নিয়ে, পৃথিবীর কোনো মানুষের দাসত্ব এই কমিশন করবেন ইনশাআল্লাহ।
আমরা তৈরি করে দিব, নির্মোহভাবে নির্ভুলভাবে অনুসন্ধান এবং তদন্ত করব, সেইটার জন্য আমরা বদ্ধপরিকর। জাতির কাছে আপনাদের মাধ্যমে আজকে আবারও দৃঢ়তার সাথে জানাতে চাই, কারোর ভয় বা ভীতিতে, অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে আমরা এই কাজটি করব না।